এই ঘরে আমি না থাকলে সবকিছু ভেঙে পড়ত। তুই কেবল খেয়ে দিয়ে বেড়াস, কিছুই করিস না। আপু, আমি তো কাজ করি, কিন্তু তুমি সবসময় আমাকে দোষ দাও কেন? আহারে, আমার মেয়েটাকে সব দোষ দিতে হবে? তোমার মায়ের মতো যদি সামলাতে জানতে তবে আমার এত কষ্ট হতো না।
তোমাদের ঝগড়া থামাও। সারা দিন মাঠে খেটে এসে বাড়িতে শান্তি পাই না।
বাবা, তুমি জানো না ওরা দুজন মিলে আমাকে সবসময় ছোট করে। হ্যাঁ হ্যাঁ, তুমি সব ভালো মেয়ে, কিন্তু রান্না থেকে কাপড় ধোয়া সব আমি আর আমার মেয়ে করি। মা, আমি তো চেষ্টা করি, কিন্তু আপু আমাকে বিশ্বাসই করে না। হায় হায়,
তোমাদের ঝগড়ার খবর তো এখন সারা গ্রামে ছড়িয়েছে। তোমাদের পরিবারের মানসম্মান নষ্ট হচ্ছে।
সবাই শুধু আমাকেই দোষ দেয়। তুমি না হলে ঘর অনেক শান্ত থাকত। আমি চাই না আমাদের ঘর ভেঙে যাক, কিন্তু অপু আমাকে ভালোবাসে না। তুই আমাকে বোন বলিস না, তোকে আমি আর আপন করে নিলাম না। আপু, আমি কি সত্যি এত খারাপ? না মা, তুই খারাপ না, ওই আমাদের শত্রু।
আমার ঘরটা আজ আগুনে ভরে গেছে, আমি কি করব? তোমরা সবাই চুপ করো। আমি তোমাদের ঘরের ঝগড়া শুনে এসেছি। পরিবারের ঝগড়া গ্রামে ছড়িয়ে যাওয়া লজ্জার বিষয়।
আমি শুধু চাইছিলাম মায়ের জায়গা পূরণ হোক, কিন্তু সবসময় মনে হয় আমাকে কেউ চায় না। আপু, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার আপন বোন। হয়তো আমি ভুল করেছি, নিজের মেয়েকে বাঁচাতে গিয়ে অন্য মেয়েকে দূরে ঠেলে দিয়েছি।
এখন থেকে যদি আমরা একে অপরকে বুঝতে না পারি, তবে সংসার ভেঙে যাবে। মনে রেখো, সংসার টিকে থাকে ভালোবাসা ও বিশ্বাসে। সৎ মা আর আপন মায়ের তফাত নেই যদি মনের দরজা খোলা রাখা যায়।
আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে দুই মেয়েকে সমান ভালোবাসব। আপু, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে হারাতে চাই না। আমিও তোমাকে চাই আপু।
আমার ঘরে শান্তি ফিরে আসুক, এটাই চাই।